ভাই বোনেদের নিয়ে ওখানে রেখেছে, সেটা মানে দুঃখজনক। যা ওখানে আছে তার মধ্যে হিন্দুরা হচ্ছে তিন ভাগ, মুসলমান হচ্ছে এক ভাগ। তাদেরকে কিন্তু ডিটেনশন ক্যাম্পে রাখা হয়েছে। তাহলে আমরা কি পশ্চিম বাংলা আমরা সেই ইঙ্গিত আমাদের কাছ থেকে বহন হচ্ছে? কেন্দ্রীয় সরকার বারবার এনআরসি কথা বারবার বলছে, আমাদের মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী বলছে আমি যতদিন বেঁচে আছি পশ্চিম বাংলা আমরা এনআরসি চালু করতে দেব না। তাহলে এই যে মানবিক মুখ্যমন্ত্রীর যে প্রচেষ্টা, আমরা সেটাকে আমরা অনুভব করছি। আমরা মনে করছি মুখ্যমন্ত্রী সরিয়ে দিলে বোধহয় আমাদের ফের একটু সুখ হবে। সুখ কি হবে সেটা আমরা মর্মে মর্মে বুঝতে পারছি আসামের দিকে দেখলে। তাই আপনাদেরকে অনুরোধ করব, Mamta Banerjee আছে বলে আজকের খাদ্য সুরক্ষা চাল পাচ্ছেন, Mamta Banerjee আছে বলে আজকের আপনি বিদ্যুতের বিলের যে ছাড় দিয়ে যে বিদ্যুতের বিলের যে টাকাটা আমাদের দিতে হচ্ছে, সেটাও আমরা কিন্তু মমতা ব্যানার্জির জন্য পাচ্ছি। আমরা আজকের মমতা ব্যানার্জির জন্য কৃষক বন্ধু পাচ্ছি। আমরা আজকের Mamta Banerjee আছে বলে আমরা কন্যাশ্রী, যুবশ্রী, বিভিন্ন রকমের যে চৌষট্টিটা প্রকল্প আমরা ভোগ করছি। আজকের যদি Mamta Banerjee না থাকে তাহলে এই চৌষট্টিটা প্রকল্পের চারটে প্রকল্প থাকবে কিনা সন্দেহ আছে। আমার বিজেপি বন্ধুরা বলছে, আজকেও শুনছিলাম বিজেপিরা বন্ধুরা বলছে আমরা তিন হাজার করে দেবো। আরে বন্ধু, আপনাদের তো বাইরে তো সতেরো থেকে আঠারোটা রাজ্য আপনাদের আছে, একটা রাজ্যে চালু করে দেখান যে লক্ষ্মীর ভান্ডার তিন হাজার করে দিয়েছেন, তাইলে আমরা বিশ্বাস করবো যে পশ্চিমবাংলায় তোমরা দিতে পারবে। তোমরা সেখানে কিছু করতে পারছো না, সেখানে লক্ষ্মীর ভান্ডার বলে কোনো প্রকল্প নেই, আর পশ্চিমবাংলায় এসে লোভ দেখাচ্ছ। লজ্জা শরম যদি থাকতো তাহলে আজকের এই যে Suvendu Adhikari যে ভাষায় কথা বলছে মুসলমানদের নিয়ে, এই মুসলমানদের বাদ দিয়ে কি ভারতবর্ষে স্বাধীন হয়েছিল? মুসলমানদের বাদ দিয়ে কি ভারতবর্ষে স্বাধীনতা অর্জন করেছিল? যদি সেটা যদি হয়ে থাকে মুসলমান বাদ দিয়ে ভারতবর্ষ স্বাধীন হয়েছে, আপনারা চলে যান দিল্লি যে ইন্ডিয়া গেট আছে, সেই ইন্ডিয়া গেটের গায়ে কতগুলো মুসলমানদের নাম আছে আর কতগুলো হিন্দুদের নাম আছে, একবার গিয়ে চোখ বুলিয়ে দেখে আসবেন। লজ্জা করে না তোমরা? ভারতবর্ষ স্বাধীন হিন্দুরা করেছে, আমাদেরও প্রচেষ্টা আছে, আমাদের উত্তরসূরি যারা ছিল তারাও লড়াইটা করেছে, তারাও লড়াই করে আজকের ভারতবর্ষ স্বাধীন হয়েছে।
আজকের তুমি বিজেপিতে গিয়ে তুমি সাধু সেজেছো, হ্যাঁ? তুমি বিজেপি কবে গেছো বিজেপি বিজেপিতে? তুমি তো ছিলে তো বন্ধু Mamta Banerjee র আঁচলের ছায়ায়, আঁচলের তলায়। তুমি তো কটা পদ দখল করেছিলে। কাঁথির যে পরিবার আছে, অধিকারী পরিবার, প্রত্যেক জনা কিন্তু একটা একটা না পদ গিয়ে রেখে দিয়েছে। কেউ এমএলএ আছে, কেউ এমপি আছে। তাহলে আজকের তুমি এসে বলছো আমরা মুসলমানদের এখান থেকে তাড়াবো, মুসলমানরা বাংলাদেশ থেকে এসছে, তাদেরকে আমরা এখানে বসবাস করতে দেব না, Mamta Banerjee এদেরকে তোষণ করছে। হ্যাঁ, নিশ্চয়ই তোষণ করছে Mamta Banerjee. Mamta Banerjee তোষণ করছে বলেই আজকে আমরা এখানে মুসলমানরা নিঃস্বার্থভাবে তাকে ভোট দিচ্ছি। আমরা কিছু চাওয়া পাওয়ার জন্য ভোট দেই না, আমরা আত্মসম্মান নিয়ে বেঁচে থাকার জন্য আমরা এখানে ভোট দিচ্ছি। Mamta Banerjee আমাদের যদি উন্নয়ন যদি নাও করে তবুও আমরা ভোট দেবো। এইটাই হচ্ছে আমাদের শপথ। এইটাই আমরা মনে করব যে আমাদের যে দেখবে আমরা তাদের দেখব। তাহলে আজকের আপনারা এসে বলছেন আমাদের ভোট দেন, আমরা হিন্দুরা এক হব। কোন হিন্দুর কাছে একটু যারা বৌদ্ধিষ্ট হিন্দু, যারা একটু সম্মান দিয়ে চলে বেড়াবে চলে বেড়ায়, তাদের কাছে জিজ্ঞেস করুন দিনি, তারা বলবে ওর মাথা খারাপ হয়েছে। ও যে হিন্দুত্বের তাস খেলতে যাচ্ছে তারা নিজেরা মানবে না। তাই আপনাদের কাছে অনুরোধ করব, আগামী একুশে জুলাই আমরা ধর্মতলা আমরা যাব। আমাদের টোটাল আমাদের এই এক নম্বর ব্লক থেকে আমরা প্রায় একশো তিরিশটা গাড়ি আমাদের।